এই দাদা দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে? মাল লাগবে? হ্যাঁ মাল লাগবে মানে? মাল মানে মাইসির বাল, বোঝো না কি? দাদা এখানে আপনদার বাড়ি কোনটা? একে তো আধা ঘন্টা ধরে দাঁড় করি আমার সময়ের পোদ মারিছিস। আটটা নুন পানি, আপনার সময়ের অনেক মূল্য, এটা তো আমি জানি।
চুপ করে থাক, পাটকেল দিয়ে আনতে যা।
Stop stop.
আমাকে বলছেন?
হ্যাঁ আমার সোনা পাখি, এখানে পূর্ব পাড়াটা কোন দিকে?
পূর্ব পাড়া তো এদিকে আপনদার বাড়ির সাথে। তুমি কি পূর্ব পাড়া খুঁজতে আইছো না মাল নিতে আইছো?
মাল না কি করে হে তাহলে শালা তো দাঁত লাগবে।
শোনো, আমাদের লোকের প্রয়োজন ছিল না, তোমার বাবা বারবার করে হাতে পায়ে ধরে বললো, তাই তোমারে নিলাম। আমাদের কি লোকের অভাব আছে? লোকজন আমাদের ভরা, আর মানুষজন ঘুরতেছে খালি আমাদের কোম্পানিতে চাকরি করার জন্য। ভালো করে কাজ করবা, আর নাহলে পুরো গাড়ির লাথি মেরে খেদাই দিবা।
বস আপনি মোটেই চিন্তা করবেন না, ডেলিভারি কাজ যদি আমি বাদে করেছি আমার পূর্বপুরুষ থেকে করে এসেছে, আপনি মোটেই চিন্তা করবেন না।
পুরুষ যতক্ষণ হয়ে আসতেছে আমার কাছে কে চাইছো, তাদের কাছে যাতে বেচতে।
না বাস আপনি কথা কইেন না তো, আমি চলে গেলাম ডেলিভারি দিতে।
হ্যালো ভাই, কনে? তাড়াতাড়ি চলে আসেন। এই তো যে স্কুল রোডের এই ফিল্ডে চলে আসছে, আপনি কনে? হ, এই তো এই ফিল্ডে তাড়াতাড়ি আসেন, আপনার ডেলিভারি নিয়ে আইসি। আচ্ছা রাখি দিলাম।
হ্যালো, তুমি কোন? আর আমি তো সে কতক্ষণ ধরে সেই স্কুল রোডের সামনে দাঁড়ায় রয়েছি, তুমি তাড়াতাড়ি আসো। আবার সুদা ফোলা।
আচ্ছা ভাই, আপনি কি ডেলিভারি ম্যান?
কি আমারে দেখি ডেলিভারি ম্যান মনে হচ্ছে?
না, দেহে ওই ডেলিভারি ডেলিভারি মনে হচ্ছে।
হ্যাঁ তাহলে আপনি ঠিকই ধরেছেন। চোদ্দ ঘন্টা ধরে ফোন দিচ্ছে, আপনি ঘুমানে ছিলেন।
হ্যাঁ, তুমি আমার জন্য ওয়েট করতেছো না, আমি তোমার জন্য ওই জায়গা দাঁড়াইছিলাম। তোমার আসতে কইছি এই জায়গা, তুমি আইছো এই জায়গা, খরচ কমাইছো। কয় টাকা?
পাঁচশো উনিশ টাকা।
কেন পাঁচশো কেন? চারশো উনিশ টাকা দেওয়া ছিল।
আরে তুমি ওই জায়গা ভুল দেখিছিলে।
ভুল দেখেছিলাম মানে? আমি যেটা দেখেছি কোনো ভুল নাই, আর স্পষ্টভাবে মোবাইল লিখে দিয়া।
আচ্ছা তুমি একটা কথা বলো তো।
কি?
আচ্ছা তুমি মানুষরে বিশ্বাস করো নাকি ফোন রে বিশ্বাস করো?
উম, মানুষকে।
হ্যাঁ কখনো ফোন মনকে বিশ্বাস করবো না, মানুষকে বিশ্বাস করবা। আপনার ফোনে দেখো একটা ওটিপি কোড গেছে।
হুম, পাইছি, two zero zero eight seven three.
হ্যাঁ টাকাটা দাও তো এবার।
টাকা কি দিতেই হবে?
না, তোমার মাসের পুজোর খরচের জন্য নিয়ে যাও। আর বিশ টাকা দাও।
উফ, জোর বসা বাইসে গেছে আজকে। আজকে যেভাবে দিদি কই ভাই, তাহলে আমার জানটা তো হ্যান্ডে চলে গেছিল। আর দুই একটা পার্সেল আছে, দিয়ে খালি বাড়ি যেতে হবে। নামটা দেখে নি একবার। হ্যাঁ, আপন দা। কি মুশকিল বাবারে, পার্সেলটাই অর্ডার ফোন ধরে না।
শালা তো কি না আসি তো কি আরো কি আরো?
আচ্ছা দাদা, আমি যদি বলো একটা কথা জিজ্ঞেস করতে পারি?
অবশ্যই, কেন নয়।
এখানে আপনার বাড়ি কোনটা?
সামনে আগে পূর্ব পাড়া।
ওকে, অবশ্যই, thank you, ধন্যবাদ। হ্যালো দাদা।
হ্যাঁ, কি বলছেন বলেন?
হ্যাঁ, এখানে পূর্ব পাড়াটা কোন দিকে আমার একটু বলবেন?
ও পূর্বপাড়া, পূর্বপাড়া এই দিক দিয়ে যায়, আপনদার বাড়ির ওইখানে।
আপন দা? ও হ্যাঁ, আমি তো আপনদার বাড়ি ওখানে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। Stop stop.
আমাকে বলছেন?
হ্যাঁ আমার সোনা পাখি, এখানে পূর্ব পাড়াটা কোন দিকে?
পূর্ব পাড়া তো এদিকে আপনদার বাড়ির সাথে। তুমি কি পূর্ব পাড়া খুঁজতে আইছো না মাল নিতে আইছো?
মাল না কি করে হে তাহলে শালা তো দাঁত লাগবে।
সরি কাকু, পূর্ব পাড়া এদিকে।
এই দাদা দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে? মাল লাগবে? হ্যাঁ মাল লাগবে মানে? মাল মানে মাইসির বাল, বোঝো না কি? দাদা এখানে আপনদার বাড়ি কোনটা?
ও আপনদার বাড়ি, আপনদার বাড়ি তো ওই পূর্বপাড়া,
কিন্তু পূর্ব পাড়াটা কোন দিকে?
ওই আপনদার বাড়ির কাছে।
কিন্তু সে আপনদার বাড়ি কোন দিকা?
ওই তো ওই পূর্বপাড়া।
কি সে তখন থেকে আপনদার বাড়ি পূর্ব পাড়ার ওখানে, পূর্ব পাড়ার ওখানে আপনদার বাড়ি। বা আপনি একটু সঠিক করে বলেন তো।
তুমি যদি আমারে বিশ্বাস না করো তো কারে বিশ্বাস করবা? সামনে আগে দাও, দাও কি আপনকে বাড়ি আছে।
কি হলো, মালটা আসলো না কেন? আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি।
মালটা আসতো না আমি কি করে বলবো? আমিও তো সে আধা ঘন্টা ধরে ফোন দিচ্ছি, ফোনই তো ধরতিস না।
এ how are you? আপনি কি আপন?
ইয়েস, আপনি কি ডেলিভারি ম্যান?
ইয়েস, have খুশি। এটা কি আপনার মিসেস? বাট অর্ডারটা ইনার নাকি আপনার?
শালা তোর অত কিছু জানো হয় বাসা আগে পার্সেল দে। একে তো আধা ঘন্টা ধরে দাঁড় করি আমার সময়ের পোদ মারিছিস।
আফটারনুন পানি আপনার সময়ের অনেক মূল্য, এটা তো আমি জানি।
না, চুপ করে থাক, পার্সেল দিয়ে আনতে যাও।
কি অর্ডার দিয়েছেন?
কি আবার আমার বউর জন্য মেকআপ।
মেকআপ তুমি যতই দাম মেকআপ হয়ে যাবে, তোমাকে দুজনের ভিতর ব্রেকআপ হয়ে যাবে একদিন। এইটি আমার রাজকুমারের রাজ্য রানী নাকি।
এ ওই সাইকেলটা কার রে?
সাইকেল কার হবে আবার? আমার।
তোর বাপ আমার আগে এটা বল কোম্পানির না তোর?
কেন আমার হতে যাবে ক্ষেত্রে? আমি কোম্পানিতে কাজ করে, আমাকে কোম্পানি থেকে দিয়েছে এটা।
তাহলে তুমি সাইকেলটা রেখে এখান থেকে চলে যাও।
কেন আমি সাইকেল খেয়ে চলে যাবো কেন?
কেন ঠিক পাচ্ছিস না? তুই আমার বউয়ের দিক নজর দিছিস, এখন এই সাইকেল আমার বউ উঠবে, তুই সাইকেল থেকে চলে যা।
হ্যাঁ, সাইকেল খেয়ে চলে যাবো মানে আমার কাছে এমন কিছু আছে ভাইরাল নেই, তোমাকে চুল দিকে মারো অটো ধরে পড়ে যাবে না।